নমস্কার, Tanu kuhur lifestyle-এর নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলটাকে দেখছেন, একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। এখন আমরা এসছি patnitop-এ। আজকে প্রায় ছ ঘন্টার জার্নি করলাম, কি তার থেকেও বেশি, এসে পৌঁছলাম আমরা patnitop. এখন চারদিক গুটগুটে অন্ধকার, এখন রাত প্রায় নটা কি সাড়ে নটা হয়ে গেছে। আগামীকাল দুপুরের আগেই এখান থেকে আমাদের বেরোতে হবে।
ছোট্ট কুহু ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। আমাদের আজকেই কাশ্মীর কমপ্লিট। একটু পরেই আমরা বেরিয়ে যাব। আজ সত্যিই ভীষণ মন খারাপ।
দশটা দিন যে কিভাবে চোখের পলকে চলে গেল বোঝাই গেল না। গতকাল আমরা পেহেলগাঁও থেকে এখানে এসে স্টে করেছি শুধু রাতটুকুই। এখন ব্রেকফাস্ট করব, তারপর লাঞ্চ খুব তাড়াতাড়ি দিয়ে দেবে আমাদের, করেই বেরিয়ে যাব। কারণ পেহেলগাঁও থেকে জম্মু স্টেশনের ডিস্টেন্স প্রায় দশ ঘন্টারও ওপরে, জ্যাম থাকলে তো আরও বেশি। তাই কিছুটা পথ এগিয়ে রয়েছি আমরা, patnitop-এ এসে রয়েছি। এখান থেকে জম্মু স্টেশন যেতে আরও পাঁচ ছ ঘন্টা মতো লাগবে।
হ্যাঁ, চাউমিন দিচ্ছে, খাবি? হ্যাঁ, ভাত খাবি না? একটু পরেই আবার ভাত দেবে। আজকে তোমার কি Kashmir last din? হ্যাঁ, মনটা খারাপ করছে? আবার আসবো আমরা। কাশ্মীরকে বলে দে, কাশ্মীর আমরা আবার আসবো। টাটা সোনা মেয়ে। ব্যাস ব্যাস, যথেষ্ট।
গাছে একখানা হনুমান দেখতে পেয়েছে, তাকেই ডেকে যাচ্ছে নেমে আয় নেমে আয়, কুহুকে খেপানোর জন্য। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখান থেকে যেতে ওই যে বললাম পাঁচ ছ ঘন্টা মতন লাগবে বলেছে, তবুও আমরা বেশ হাতে অনেকটা সময় নিয়েই বেরিয়েছি। রাস্তাঘাটে জ্যামের ব্যাপার তো বলা যায় না। আমাদের ট্রেন রাত্রি সাড়ে নটার সময়। আমাদের ইচ্ছে ছিল বন্দে ভারত করে দিল্লি যাব, কিন্তু শেষ পর্যন্ত বন্দে ভারতের টিকিট না পাওয়ায় রাজধানীর টিকিট নিয়েছি আমরা। রাত্রি সাড়ে নটায় আমাদের ট্রেন, আমরা ভোর ছটার মধ্যে পৌঁছে যাব। তারপর সকাল সাড়ে সাড়ে এগারোটা নাগাদ আমাদের ফ্লাইট। আর এদিকে দেখুন কীরকম বিধ্বস্ত হয়ে যাচ্ছি আমরা। যত আমরা কাশ্মীর থেকে জম্মুর দিকে এগোচ্ছি গরম যেন ততই বাড়ছে, প্রচণ্ড গরম লাগছে। আর আমাদের সাথে যারা আছে তাদের ট্রেন আবার এক ঘন্টা আগে, ওই সাড়ে আটটা নাগাদ। আমরা যারা রাজধানীতে যাচ্ছি আমাদের ট্রেন সাড়ে নটা, সাড়ে নটা থেকে ছটা নাগাদ পৌঁছে যাব। আর যেহেতু ওদের ট্রেন আগে বলে এদিকে দেখুন কুহুর কান্নাকাটি শুরু হয়ে গেছে। এতদিন মিষ্টি দিদি তো ছিল সঙ্গী।
তোমাদের কত কত দিয়েছে গো?
কে আরে বাবা, মিষ্টি দিদি আসবে, বাড়িতে গেলেই আমাদের বাড়িতে আসবে। আচ্ছা মিষ্টি দিদিকে আরেকবার হামি দিয়ে আয়, আরেকবার হামি দিয়ে আয়, যা যা যা।
পাশেই থাকে, যখন খুশি যেতে পারবি।
মিষ্টি দিদি মুক্তি মাসির বাড়ির সামনেই তো থাকে।
সত্যি এই কটা দিন মিষ্টিই ছিল ওর বন্ধু। সব সময় গাড়িতে বলুন বা হোটেলের রুমে ফিরে বলুন, কতক্ষণে মিষ্টি দিদির সাথে সে খেলা করবে। এত দুজনে মিলে মিশে গিয়েছিল। আজ বড়ই দুঃখের দিন, দুজন আলাদা হয়ে যাচ্ছে, কিন্তু নিশ্চয়ই আবার দেখা হবে এই আশা রেখেই ওদেরকে আমরা বিদায় জানালাম। আর কিছুক্ষণ অপেক্ষা, তারপরেই আমাদের ট্রেন। বলতে বলতে সময় কিভাবে চলে যায়, আমাদের ট্রেনও কিন্তু চলে এসছে, আমরা উঠে পড়েছি। রাজধানীতে আমাদের ফার্স্ট টাইম, তাই জন্য রাজধানীর খাওয়া দাওয়া সমস্ত কিছু শুনেছি ভীষণ ভালো। এবার আমরা এক্সপিরিয়েন্স করব। আর ওদিকে ছোট্ট কুহুর মনটা একটু একটু খারাপ এখনও রয়েছে, বাড়ি ফেরার পালা, এদিকে বন্ধুও নেই। এদিকে আমাদের রাতের খাবার সার্ভ করে দিয়েছে, কারণ এখনই তো প্রায় দশটা বেজে গেছে, ডিনার সেরেই সব সুইচ অফ হয়ে যাবে। তারপরেই আমরা শুয়ে পড়বো আর ঘুম থেকে উঠলেই দিল্লি পৌঁছে যাব। আর রাতটুকুর অপেক্ষা বাড়ি ফেরার জন্য। এদিকে আমাদের খাবারে দিয়ে গিয়েছে জিরা রাইস, সাথে রুটি, চিকেন, ডাল মাখানি আর একটা সবজি। প্রচুর মেনু রয়েছে। আবার ওনারা বলে গেলেন যার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী চাইলে নাকি ওনারা রিপিটও করবেন। শেষে আবার ডেজার্টে মিষ্টি দই আর ভ্যানিলা আইসক্রিম, অনেক অনেক কিছু মেনু ছিল। খাওয়া দাওয়া তো হলো, এইবার যেটার জন্য অপেক্ষা সেটা হলো কুহুটুক করে মিডল বার্থে উঠে পড়েছে। ওর ভীষণ ফেভারিট সিট এটা, তাড়াতাড়ি উঠে পড়েছে শোবে বলে। তো রাত পোহালেই তো আমরা পৌঁছে যাব। আর যেটা বলার, আপনারা যারা প্রথমবার চ্যানেলটাকে দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? যদি না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনারাই পারেন আমার চ্যানেলটাকে ধরে রাখতে, তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বলতে বলতে দেখুন দিল্লি চলে আসলাম। সকাল সকাল ছটার আগেই ট্রেন ঢুকিয়ে দিয়েছে। এখন আমরা দিল্লি থেকে মেট্রো নিয়ে নিয়েছি। এই মেট্রোটা একমাত্র এয়ারপোর্টেই কিন্তু যায়। এয়ারপোর্টে যারা যাবে একদম স্টেশনের ওখান থেকেই এরকম সুবিধা রয়েছে এই মেট্রো করে এয়ারপোর্ট পৌঁছে যাবার। লাগেজ রাখারও বন্দোবস্ত রয়েছে। আর এখানে আদার্স কোনো প্যাসেঞ্জার নেই, যারা এয়ারপোর্ট যাবে শুধুমাত্র তারাই এই মেট্রোটা অ্যাভেল করবে। তো আমরা জেনে নিয়েছিলাম আগে থেকে, তো সেই অনুযায়ী মেট্রো করে আসতে ম্যাক্সিমাম আমাদের আধ ঘন্টা টাইম লাগলো। অলরেডি আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি। এবার আমাদের যা যা করার সেই কাজগুলো করে নিয়ে ব্রেকফাস্টটা সেরে ফেলতে হবে, কারণ সকাল থেকে তো আর কিছু খাওয়া হয়নি, তাই ব্রেকফাস্টটা করে নিয়েই আমরা ফ্লাইটে উঠব। তারপর ওই আড়াই ঘন্টা মতন লাগবে, তারপরেই বাড়ি। বাড়ি ফেরার পালা, আর কিছুটা সময় মাত্র, কিছুক্ষণের অপেক্ষা। এই তো মনে হচ্ছে সেদিনই গেলাম এই রাস্তাগুলো দিয়ে।
এখানে আমাদের ফ্লাইটের টাইম ছিল ইলেভেন থার্টি, তো এখন টাইমটা কিছুটা ডিলে হয়ে দেখাচ্ছে ওই টুয়েলভ ফিফটিন, সোয়া বারোটা নাগাদ ফ্লাইট। তো তাই জন্য সময় তো হাতে আমাদের এমনিতেই অনেকটা রয়েছে, তার উপর আরও কিছুটা সময়। তাই ব্রেকফাস্ট সেরে এখানে দেখলাম বাচ্চাদের একটা প্লে গ্রাউন্ড, গ্রাউন্ড ঠিক না, ওই প্লে জোন মতন রয়েছে, ওখানে নিয়ে যাই কুহুকে, কিছুটা সময় কাটাই। তবে এয়ারপোর্টের বার্গার কিন্তু দুর্ধর্ষ ছিল খেতে, আমরা সবাই খেয়ে নিলাম অল্প করে কিছু খাওয়া। আর আশা করি প্লেনে আসার সময় তো আমাদের খাবার সার্ভ করেই ছিল, এবারও হয়তো দেবে, যদি না দেয় সেরকম কিছু অসুবিধা নেই, কারণ এখন তো বাড়িই যাচ্ছি, বাড়ি ফিরে শান্তি মতন ভাত খাবো, কতদিন বাড়ির খাওয়া খাইনি। আর যেটা বলছিলাম, এই প্লে জোনটাতে কুহু বেশ কিছুটা সময় কাটিয়ে নিচ্ছে, ভালোই হয়েছে। এটা না থাকলে কিন্তু মুশকিলে পড়তাম, কারণ দু তিন ঘন্টার ব্যাপার, অনেকটা সময় বাচ্চাদের জন্য, বড়দের তো যেভাবে সেভাবে কেটে যায়। দেখুন কথা বলতে বলতে আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছে, আমরা কিন্তু ফ্লাইটে উঠে পড়ছি। সবাইকে রিকোয়েস্ট রইল, যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আর যাকে এখন দেখছেন মুখ ভেঙে ভেঙে হাসছে, এতক্ষণ কিন্তু কান্নাকাটি করছিল কেন উইন্ডো সিট আমরা পাইনি। তো যেভাবেই হোক ঠিকঠাক মতন আমাদের প্লেন ছেড়ে দিয়েছে, আমরা এখন বাড়ি ফিরছি। আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, টাটা।